Hello guys, welcome to my channel. আসসালামু আলাইকুম। আমি Kona's Home Cooking থেকে আপনাদের জন্য একদম সহজ একটি মাছের রেসিপি, শাক দিয়ে মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আমি প্রথমে তেল দিয়ে দিলাম আর এক মুঠো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একে একে মরিচ দিয়ে দিব। তারপর আমি এখানে এক চা চামচ করে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তো কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন চাপ দিয়ে রাখবেন। যখনই কোনো আমি রান্না রিলেটেড ভিডিও দিব দিব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা প্লিজ প্লিজ আমার রান্নাটা ফুল ওয়াচ করে একটু দেখে নেবেন। আপনারা যদি আমাদের সহযোগিতা করেন তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর আমাদের এই ভিডিও শুধুমাত্র আপনাদের জন্যই করা, আমার বন্ধুবান্ধবদের জন্য, অডিয়েন্সদের জন্য। আপনারা প্লিজ একটু কষ্ট করে ভিডিও করি, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এই তো, আর আপনারা ট্রাই করে দেখবেন। যারা নতুন রাঁধুনি আছে তারাও দেখবেন। তো একটা কথা যে প্রবাদ আছে যে শাক দিয়ে মাছ ঢাকা, তো আমি আজকে সেটাই চেষ্টা করব। শাক দিয়ে আসলে মাছ কিভাবে ঢাকা যায়। আসলে ঢাকা যায় কিন্তু একটু না একটু বের হয়ে যায়, সেটা সমস্যা নাই। তো একটা দুষ্টুমি করলাম। তো এই তো আমি শোল মাছ নিয়েছি আজকে। শোল মাছ দিয়ে লাউ শাকের আগাগুলি দিয়ে, কচি আগাগুলি দিয়ে আজকে আমি এটা রান্না করব। তো অপূর্ব টেস্ট হয় রান্নাটা। আর শীতের দিনে এই রান্নাটা আমি করি। আর লাউ শাক দিয়ে কই মাছ দিয়ে রান্না করা যায়, শোল মাছ দিয়ে রান্না করা যায়, লাউ শাক দিয়ে অনেক মাছ রান্না করা যায়, আবার শাক এমনিতেও খাওয়া যায়। তো এই তো আমি কষিয়ে নিলাম সুন্দর মতো মাছটা ভালো করে কষিয়ে আমি শাকগুলি কেটে বেছে ধুয়ে রেখেছিলাম। তো আমি আগাটা সুন্দর মতো দিয়ে দিচ্ছি শাকের। তো এটা সুন্দর করে দেওয়ার পরে আমি মাছটা ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন শাক দিয়ে মাছ ঢেকে দিয়েছি। তো আবার নাড়াচাড়া দিচ্ছি। তো এবার আমি এটাকে কষিয়ে নেব সুন্দর মতো। তো আপনারা নতুন রাঁধুনি তারাও একবার ট্রাই করে দেখবেন। আসলে রান্নার উপকরণ বেসিক সব একই রকম, শুধু একের পর একটা অ্যাড করাই আপনাদের নিজেদের একটা ই। যদি আপনারা নিজেরা অনেক কিছু নিজেদের মতো করে রান্না করতে পারেন, শুধু টেকনিকটা থাকতে হয়। এই তো হয়তো আমি বুঝিয়ে বলতে পারছি কি না জানি না। তো আমি নিজে অনেক কিছু ট্রাই করি, নিজে নিজে ট্রাই করে যখন আমি রান্না করি তখন মনে হয় যে না, একদম আলাদা একটা অপূর্ব একটা স্বাদের একটা রান্না হয়েছে, তারপরেই আমি ভিডিও দিই। তো এই তো আমি নেড়ে নেড়ে কষিয়ে নিচ্ছি।
বারবার। তারপর ঝোল দিয়েছিলাম একটু। তারপরে আমি একটা আমাদের দেশে একটা ছাক বাটা খাই, এটা বারবার বলেছি আমি অনেকটা ভিডিওতে। তো এটা পেঁয়াজ রসুন সমপরিমাণ আর হচ্ছে জিরা আর তেজপাতা সুন্দর মতো তেলে ভেজে তারপর ব্লেন্ডার করে রেখে দিই আমি একটা বক্সে করে। তো সব বড় মাছে, মুরগিতে, গরুর মাংস সব কিছুর মধ্যে আমি এই মশলাটা দিই। তো আপনারা যদি এই মশলাটা না চিনে থাকেন, না খেয়ে থাকেন, তবে অবশ্যই এক চা চামচ আপনারা নামানোর আগে টেলে নেওয়া জিরার গুঁড়া দিয়ে নেবেন। তাহলে বড় মাছে বা শোল গজার মাছে এটা জিরাটাও খুব ভালো যায়। বড় মাছ মানেই মাংস মানেই জিরার গুঁড়া দিতে হয়। তো আমরা আবার আমাদের দেশে ছাক বাটাটা খাই। তো এই তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাছটা দেখা যাচ্ছে শাকটা একদম কমে গেছে। তো আমি এখানে ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিলে টেস্টটা আর একটু বেশি বেড়ে যায়। তো ধনেপাতাটা দিয়ে দিলাম। আর শীতের দিনে সব তরকারিতেই আমি ধনেপাতা দিই। তো এভাবে এভাবে আমি এক এক দিন এক এক পদের রান্না নিজে নিজে আবিষ্কার করে নেই, খারাপ হয় না, ভালোই হয়। আপনারাও এভাবে নিজে নিজে ট্রাই করবেন, দেখবেন পাকা রাঁধুনি হয়ে গেছেন। আমি অবশ্য পাকা রাঁধুনি না, তারপরে যতটুকু পারি ততটুকু নিয়ে ভিডিও করি, আপনারা একটু দেখবেন প্লিজ। এই তো রান্না হয়ে গেছে প্রায়, লবণটাও ঠিকঠাক হয়েছে, আর লাগলো না। তো আপনারা এই তো দেখুন শাক দিয়ে মাছ ঢাকা হয়ে গেছে, কিছু কিছু মাছ বের হয়ে আছে। তো প্রবাদটা যাই হোক, এখন অনেক কিছুই অন্যরকম হয়ে গেছে, সব কিছু প্রবাদে চলে না, আবার চলেও। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, ঝোল ঝোল স্বাস্থ্যকর খাবার। সবাই ভালো থাকবেন।